আচ্ছা, সবাই একটু জয়েন করো, কমেন্ট করো।
আর দু তিন মিনিট লাগাবো, জয়েন হতে সময় লাগবে, নোটিফিকেশানগুলো যাবে দেখবে।
আমার আচ্ছা হলো। সবাই একটু জয়েন করো, কমেন্ট করো। সবাই একটু জয়েন করো, কমেন্ট করো সবাই।
এগারো তো দেখা যায় না।
হাই,
আকাশ হ্যালো জি। আচ্ছা, ওই বৌদি কি লাগছে? कहाँ से हो आप लोग? हम लोग बर्धमान से है, वेस्ट बंगाल।
সবাই একটু জয়েন করো, কমেন্ট করো। হাই ভাবি, ভাইয়া, সবাই একটু জয়েন করো, কমেন্ট করো। আচ্ছা, এক নম্বর লাইক আসার জন্য thank you.
लाइक डन दोनों को अच्छा। हॉस्पिटल का क्या हुआ मामला?
কি বলছো কিছু বুঝলাম না।
বৌদি নমস্কার, দাদা কেউ নমস্কার, ভালোবাসা আপনাদের জন্য। আচ্ছা উজ্জ্বল রায়, অসংখ্য ধন্যবাদ।
তোমাকেও নমস্কার, কেমন আছো?
কেমন আছো বলো? কাহা সে হো? বর্ধমান। বৌদি ভাই কেমন আছো? বিপ্লব
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যালো, সুন্দর লাগছে। আচ্ছা আমি ভালো আছি দাদা বৌদি। তো আপনাদের সঙ্গে আরও দুইবার আমি লাইভে আপনাদের সঙ্গে কথা বলছিলাম, তো আপনি আমাকে চিনতে পারছেন?
ঠিক মনে পড়ছে না, সবাই জয়েন করো তো।
একটা গান শোনাও কিশোর কুমারের। বাবারে।
গান জানি না গো, আমাদের গান শুনলে না তোমরা লাইভ থেকে ছুটে চলে যাবে, না সুর না তাল থাকবে।
দাদা বৌদি আপনাদের নমস্কার, আমি আপনাদের লাইফে নতুন।
আচ্ছা নমস্কার তোমাকেও।
সাগর বস, কেমন আছো বলো তুমি সাগর? আমি অস্ট্রেলিয়া থেকে বলছি দাদা বৌদি, আমি অস্ট্রেলিয়া প্রবাসী, চব্বিশ চাকার ড্রাইভিং করি।
চাকার ড্রাইভারি করি।
আচ্ছা আচ্ছা, তাহলে কি করতে লাইভ করছো?
আচ্ছা
আচ্ছা দাদা ভাই, লাইভ করলে কি গান জানতে হয়?
বাংলাদেশে।
প্লিজ একটা গান হয়ে যাক। দাদা ভাই গান জানি না। বাংলাদেশের ময়মনসিংহ থেকে। আচ্ছা welcome.
আচ্ছা সাত নম্বর লাইক এসছে, thank you. একটু সবাই লাইক দেবে, সবাইকে বলছে একটু লাইক দেবে। সাত নম্বর লাইক এসছে।
আমি বাংলাদেশ টাঙ্গাইল থেকে বলছি। আচ্ছা welcome. কি করছো? এই তো ঋতু, এই তো তোমাদের সঙ্গে কথা বলছি। হাই দিদি দাদা কেমন আছেন?
এই তো ঋতু আগের দিনে কদিনই ঋতু জয়েন করছে।
আমি জলপাইগুড়ি থেকে বলছি, মামুনি কর্মকার। হ্যাঁ মামুনি, তুমি জলপাইগুড়ি থেকে বলছো জানি।
হ্যাঁ কেমন আছো বলো মামুনি?
কেমন আছো বলো মামুনি তুমি?
এই তো ভালো কথা বলতে বলতে নোংরামো চালু। যার যেটা স্বভাব তার সেটা করবে। চা খেলে না গো। আয় দিদি ভাই, দা ভাই, দিদি ভাই আমার
আজকে ছাদে যাওনি?
চলে এসছে তোমরা লাইভে।
না গো, আজকে ছাদে যাওয়া হয়নি, আজকে মেঘ মেঘ করেছে আর হাওয়া দেয়নি এক ফোঁটাও।
না, আজকে মেঘলা আকাশ রয়েছে তো ওই জন্য ছাদে যাইনি গো।
কারণ অন্ধকার নেমে আসছে, সেই জন্য ঘর থেকেই আজকে করছি।
হুম, সেটাই ভালো হবে।
আচ্ছা ঋতু, তুমি কি করছো এখন?
হাই, বসে আছি। আচ্ছা আচ্ছা, তোমাদের ওইদিকে মেঘ করেছে?
আচ্ছা, আমাদের এদিকে তো মেঘটা একটু করেছে।
হুম, আচ্ছা। হ্যাঁ, মেঘ করেছে। আচ্ছা, কিছু কিছু মাথা পাগলা লোক আছে যারা লাইভ দেখলেই মনে করে স্ত্রীকে নিয়ে ব্যবসা করতে এসছে, টাকা রোজগার করতে। ক টাকা দিচ্ছ ভাই তুমি? লাইভটা যে জয়েন করেছো ক টাকা দিচ্ছ? ফালতু নয়, নোংরামো কথাগুলো বন্ধ করো, ঠিক আছে?
কারণ যাদের যেটা মেন্টালিটিতে সে তো সেই কথাটাই বলবে।
টাকার জন্য সবকিছু হয় না।
এই যে আমার এই এত ভাই বোনরা যে এত ভালোবাসে।
শুভ বিকাল দাদা ভাই ও দিদি ভাইকে। আচ্ছা, বাপি দেবনাথ, শুভ বিকাল, কেমন আছে বলো বাপি? তোমাদের ভিডিও খুব ভালো লাগে আমাকে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। জামিরুল শেখ, তাকে ব্লক করে দাও। হ্যাঁ, এইটাই ব্যাপার। বাংলাদেশে গরম রোদ। আচ্ছা, অবশ্যই তোমরা মানুষের জায়গায় পড়ো না, তোমরা জানোয়ারের জায়গায় পড়ো।
আচ্ছা, তোমরা কি বাড়ির মেয়ে ছেলেকে দিয়ে পয়সা ইনকাম করো নাকি?
হাই, কেমন আছো? মনে হয় সেই রকমই মনোভাব, সেই জন্য।
মানুষকে আগে সম্মান করতে শেখো, তবে সম্মান পাবে। সম্মান না দিলে কোনো জায়গায় সম্মান পাবে না। তুমি কি টাকা পাঠিয়ে দিচ্ছ যে লাইফ থেকে পয়সা ইনকাম করছি?
বৌদি দোকান আছে নাকি আপনার? হ্যাঁ গো, দোকান আছে।
হ্যাঁ গো, আমাদের দোকান আছে।
রাজা বাবু, আচ্ছা, মোহাম্মদ রাজা।
ওই সামনে দিয়ে আসি, তুমি একটু থাকো।
হুম, এইটাতে কি দরকার আছে?
কাউকে করতে দিয়ে দেবো।
হ্যাঁ,
আচ্ছা।
কোনো অসুবিধা নেই। কিসের দোকান দাদা ভাই? আমার মুদিখানা দোকান আছে। ওদের মা বোনের কাছে নেয় বোধ হয়, সেরকম ব্যাপার।
হুম, মানুষকে আগে সম্মান করতে শিখতে হবে তবে তো।
আপনাদের জেলা কোনটা? আমাদের জেলা হচ্ছে বর্ধমান। খারাপটা সহজেই বলা যায়, ঠিক আছে, ভালোটা বলতে শিখুন।
দিদি ভাই কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমার পূর্ব বর্ধমান জেলা। আচ্ছা, কোন জায়গায় গো? আসাম থেকে। আচ্ছা, welcome, high. আচ্ছা, আমি মুর্শিদাবাদ থেকে। আচ্ছা, রাহুল শেখ, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তোমার লাইফে নতুন এলাম দিদি ভাই, ভালো আছো? হ্যাঁ গো, ওর মা বাবা বোধহয় ভালো শিক্ষা দেয়নি, তার জন্য আলতু ফালতু কথা বলছে। ওর মা বাবাকে বোধহয় আলতু ফালতু কথা বলে। হ্যাঁ, যাদের কালচার যেমন তাদের সেরকম কথাবার্তা হবে।
দেখো, লাইফে আসা মানেই যে পয়সা ইনকাম করা তা নয়, বা হ্যাঁ, এই বিষয়ে একটু জ্ঞানও থাকা দরকার।
জানেই না বিষয়টা কি, বিষয়টা জানেই না, যেই কারণে কথাটা বলছে। পূর্ব বর্ধমান বিদ্যানগর, আচ্ছা আচ্ছা।
এটা কি সেটা বলো।
সন্ধ্যেটা তা তুমি শেষ করে ওটা ওটা অন হোক। কি ওই স্ট্যান্ড লাগিয়ে দেবো?
হ্যাঁ, স্ট্যান্ড লাগিয়ে দাও।
হুম, বেশ বেশ, তোমরা কথা বলো, আর বেশিক্ষণ লাইভটা থাকছি না, ফেসবুকে আসবো।
ফেসবুক লাইভে আসবো, এখানে ওয়াচিং কম রয়েছে।
হ্যাঁ, খুব ওয়াচিং কম দিত, পারলে একটু ফেসবুক আইডিতে যুক্ত হও, পাপিয়া সাহা ফেসবুক আইডিতে আমরা লাইভ আসছি।
আচ্ছা, welcome দিদি দাদা আপনারা। আমি ডায়মন্ড হারবার থেকে দেখছি দিদি ভাই। আচ্ছা, হাই। ফেসবুকের নাম পাপিয়া সাহা, ফেসবুক আইডির নাম পাপিয়া সাহা।
তোমরা এই এখানেও লিঙ্ক দেওয়া আছে দেখো,
প্লিজ সাবস্ক্রাইব করো দাদা। আচ্ছা, এতেও লিঙ্ক দেওয়া আছে দেখো, ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে। ওর মা বোন কোথায় পয়সা ইনকাম করে। ছাড়ো ঋতু, মাথা গরম করে লাভ নেই, ছাড়ো। এরকম অনেকজনাই থাকে, বাজে কমেন্ট করে, বহুত জনা করে, কি করবে বলো? ওগুলোকে ইগনোর করতে হবে, তাছাড়া তো কিছু করার নেই। পিন, আচ্ছা পিন আমি তোমায় দিতাম, আমি এক্ষুনি বেরিয়ে যাবো লাইভটা থেকে, আমি ফেসবুক লাইভে আসছি।
ফেসবুকে জয়েন করো।
আবার ফেসবুকে জয়েন করো, পিন দিয়ে দেবো আমি। আর তোমার হচ্ছে আবার কালকে আসবো লাইভে, তখন এসো, সময় এসো একটু, আমি পিন দিয়ে দেবো। নাইট নাম, ফেসবুকের নাম হচ্ছে পাপিয়া সাহা, এইটাতে লিঙ্ক দেওয়া আছে দেখো। আমি এক্ষুনি আসবো ফেসবুক লাইভে।
তুমি নাম করো যে আমি ইউটিউবে জয়েন হয়েছিলাম,
তুমি এটা বলবে, কমেন্ট করবে যে আমি ইউটিউবে জয়েন হয়েছিলাম।
ফেসবুক আইডিতে যুক্ত হয়ে নাম করবে।
হুম, ওকে, ভালো থাকবেন। হ্যাঁ, তুমিও ভালো থেকো। মোহাম্মদ হাফিজ। তো সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্য। আমি লাইভটা এখানেই শেষ করলাম। তো বাই, আবার কাল লাইভে আসবো, সবাই জয়েন করো পারলে।